বন্ধুরা, এবার আমরা যে থিওরিটা দেখব, দেখো এটাকে নাম দিয়েছি বলের ত্রিভুজ সূত্র। বলের ত্রিভুজ সূত্র কি বলেছে? যে তিনটি বল যদি কোনো ত্রিভুজের তিন বাহু দ্বারা একই ক্রমে মানে এবং দিকে সূচিত হয়, একই ক্রমের পর একটা কমা দিই, মানে একই ক্রমে সূচিত হবে এবং তারা কিভাবে সূচিত হবে সেই কথাটা পরবর্তীতে বলা হয়েছে, মানে এবং দিকে সূচিত হবে, তাহলে বলগুলোর লব্ধি শূন্য এবং এরা যদি সমবিন্দু হয় তাহলে ভারসাম্য থাকবে। কারণ বন্ধুরা, তোমাদেরকে এই জিনিসটা আমি আগেও বুঝিয়েছি যে তিনটা বল যদি সমবিন্দু না হয় তাহলে কিন্তু এদের লব্ধি শূন্য হলেও ভিন্ন ভিন্ন ক্রিয়াবিন্দুতে কাজ করলে কিন্তু তারা ভারসাম্যে থাকবে না। সো এই তিনটা বল সমবিন্দু হওয়ার পরে শুধুমাত্র আমি বলতে পারবো এদের লব্ধি শূন্য এবং এরা ভারসাম্যে আছে। তাহলে পরে এই প্রমাণটা যদি আমরা দেখতে চাই, খুব সিম্পল একটা প্রমাণ, আমি চিত্রটা এঁকে দিয়েছি। দেখো এখানে এবিসি যে ত্রিভুজ, সেই ত্রিভুজের তিন বাহু বরাবর মানে এবং দিকে, I mean দেখো এখানে পি ফোর্সটা কি বিসি বাহু, বিসি বাহু দ্বারা ও মানেও সূচিত হচ্ছে দিকেও সূচিত হচ্ছে। তার মানে আমি কিন্তু এই কথাটা বলতে পারি যে পি এর যে মানটা, I mean P ভেক্টরটার যে মানটা, সেই মানটাই কিন্তু আমার বিসি রেখার দৈর্ঘ্য। একইভাবে এখানে কিউ যে মানটা, সেই মানটাই কিন্তু আমার সি এ রেখার দৈর্ঘ্য, অথবা আর ভেক্টরটার যে মান বা ফোর্সটার যে মান, সেই মানটা কি দ্বারা চিহ্নিত হচ্ছে এবি। তো মানগুলো তো সূচিত হচ্ছেই, সাথে ডিরেকশনও, ডিরেকশন এই বরাবর, এই বাহুগুলো বরাবরই কাজ করছে। তাহলে মানে এবং দিকে সূচিত হলে আমরা এখন কি প্রুফ করতে চাই যে তিনটা ফোর্সের রেজাল্টেন্ট হচ্ছে এখানে জিরো। তাহলে আসো দেখি প্রুফ করতে পারি কিনা। P plus Q plus R আমাকে প্রুফ করতে হবে, এই জিনিসটা শূন্য আসবে। দেখো তো দেখি বন্ধুরা, পি মানে কি? দেখো পি মানে যদি আমি ভেক্টর দিয়ে বলতে চাই, তার মানে কি পি মানে হচ্ছে বিসি ভেক্টরটা। আচ্ছা কিউ মানে কোন ভেক্টরটা খেয়াল করো তো, সি এ ভেক্টরটা, এবং আর মানে কোন ভেক্টরটা বলো তো দেখি, এ বি ভেক্টরটা। তাহলে পরে দেখো এখানে আমার B C vector plus C A vector, এই দুইটা ভেক্টর আমি একত্রে একটা রেজাল্টেন্ট ভেক্টর আকারে লিখতে চাই। আচ্ছা সেটাকে আমি লিখতে পারবো? হ্যাঁ পারবো। সেটা আবার কোন ফর্মুলা থেকে লিখতে পারবো? সেটা সেটাকে বলা হচ্ছে যে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি। মিলিয়ে ফেলে কিন্তু অনেকে, অনেকে বুঝে না। বলের ত্রিভুজ সূত্র এটা কিন্তু আলাদা, বলের ত্রিভুজ সূত্র এটা ফোর্স, আর আমরা এখন যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে যে ভেক্টর সংযোজনের ত্রিভুজ বিধি। তাহলে ভেক্টর সংযোজনের ত্রিভুজ বিধিটা কি ছিল? যে কোনো ত্রিভুজের যে কোনো দুই বাহু দ্বারা যদি একই ক্রমে দুইটা ভেক্টর নির্দেশিত হয় তাহলে তাদের লব্ধিটা ওই ত্রিভুজের তৃতীয় বাহু দ্বারা বিপরীত ক্রমে নির্দেশিত হবে। তাহলে বন্ধুরা খেয়াল করো, আমি একটা ভেক্টরকে বিসি, বিসি ভেক্টরটা ডান বরাবর গেল, হুম সিএ, সিএ ভেক্টরটা একই ক্রমে উপরের দিকে উঠছে। তাহলে বলো তো দেখি বন্ধুরা, এই বিসি আর সিএ এই দুইটা ভেক্টরের যোগফল সেটাকে কি আমি লিখতে পারবো? কি লিখতে পারবো বলো তো? বিএ অবশ্যই লিখতে পারবো, কারণ এটা কোন সূত্র থেকে লিখলাম বলো তো দেখি বন্ধুরা। আর এখানে আমার আগে থেকে কি আছে বলো তো? এবি। এই যে এই অংশটুকু B C plus C A equal to B A, এই অংশটুকু কিসের সাহায্য নিয়ে লিখলাম? এটাকে বলে হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি, সো বা ব বিধি। এটার সাথে কিন্তু এটাকে মিলিও না, এটা কিন্তু বলে ত্রিভুজ সূত্র আর এটা কিন্তু ভেক্টর যোগের ত্রিভুজ বিধি। তাহলে পরে দেখো বিএ প্লাস এবি, তার মানে খুব সুন্দর করে এই বিএ মানে কি, এটা মনে হয় সবাই বোঝো যে এটা মানে হচ্ছে মাইনাস এবি আর এখানে হচ্ছে প্লাস এবি। আলটিমেটলি রেজাল্টেন্টটা কি একটা জিরো ভেক্টর। তাহলে কিন্তু খুব চমৎকারভাবে এটা প্রুফ হয়ে গেল যে এখানে এই তিনটা ভেক্টরের সামেশনটা কত বলতো? সামেশনটা বা সরি সামেশন বলা উচিত না, রেজাল্টেন্টটা কত? রেজাল্টেন্টটা হচ্ছে শূন্য। কিন্তু এখানে আরেকটা ব্যাপার, রেজাল্টেন্ট শূন্য হলেই কিন্তু তিনটা ভেক্টর কিসে নেই বলতো? ভারসাম্যে নেই। এই কথাটা কিন্তু আমি ভালো করে এখানে বুঝিয়ে দিয়ে যাচ্ছি, এই কনসেপ্টগুলি কিন্তু থাকে না সাধারণত দেখা যায় পোলাপানের। সেটা হচ্ছে যে আমার এখানে রেজাল্টেন্ট শূন্য হয়েছে এমতাবস্থায় আমি ধরো কোনো একটা সিস্টেমে, সাপোজ এটা একটা সিস্টেম, এই সিস্টেমে যদি আমি এই তিনটা ফোর্সকে এভাবেই অ্যাপ্লাই করে দিই, এভাবেই মানে এই ক্রিয়ারেখা বরাবরই অ্যাপ্লাই করব, তাহলে কিন্তু ক্রিয়াবিন্দু আলাদা আলাদা ক্রিয়াবিন্দুতে কাজ করছে না ফোর্সগুলো, তখন কিন্তু রেজাল্টেন্ট শূন্য হলেও এই বস্তুটা ভারসাম্যে থাকবে না। কিন্তু আমি যদি এই তিনটা ফোর্সকে এক বিন্দুতে নিয়ে প্রয়োগ করি, আমি সমবিন্দু বল বানিয়ে দিই যে এরা সমবিন্দু হলে ভারসাম্যে থাকবে, তখন ভারসাম্যে থাকবে কিভাবে? মানে সমবিন্দু বানানো মানে কি, পি কে এইভাবে করে এই বরাবর নিয়ে আসলাম, কিউ কে এইভাবে এবং আর কে এইভাবে। আমি যদি পি কিউ আর কে যদি আমি ঠিক একই বিন্দুতে নিয়ে এসে তারপর প্রয়োগ করি, তাহলে এই শূন্য মানের যে লব্ধিটা সেটা অ্যাবসোলুট একটা ভারসাম্য তৈরি করবে। সো এই ব্যাপারগুলো মাথায় যেন থাকে। এখন আমরা যে থিওরিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বল ত্রিভুজের বিপরীত সূত্র। বেসিক্যালি এটা বল ত্রিভুজের বিপরীত সূত্র না, বল ত্রিভুজের বিপরীত সূত্র হতে প্রাপ্ত একটা অনুসিদ্ধান্ত। বল ত্রিভুজের বিপরীত সূত্রটা অ্যাকচুয়ালি আমরা একটু আগে যখন দেখেছিলাম যে বলের ত্রিভুজ সূত্র, সেটার বিপরীতটাই হবে বল ত্রিভুজের বিপরীত সূত্র। তো বল ত্রিভুজের বিপরীত সূত্র বেসিক্যালি কি হবে, আমরা একটু আগে বলের যে ত্রিভুজ সূত্র ছিল সেখানে দেখেছিলাম যে যদি তিনটা বলকে একই ক্রমে কোনো ত্রিভুজের তিনটা বাহু দ্বারা মানে এবং দিকে সূচিত করা যায়, তাহলে বলগুলোর লব্ধিটা কত হবে বলতো? শূন্য হবে, তাই না? তার মানে কি, কোনো একটা জায়গায় তিনটা বল এক বিন্দু থেকে অর্থাৎ সমবিন্দু তিনটা বলের লব্ধি যদি শূন্য হয়, তাহলে ওদেরকে যদি কোনো ত্রিভুজের দ্বারা যদি প্রকাশ করা হয়, তাহলে তুমি বুঝতে পারছো যে মানে এবং দিকে যদি প্রকাশ করা হয় কোনো ত্রিভুজ দ্বারা, তাহলে সেটা কি হবে, ত্রিভুজের বাহুর মানে মানটা ওই বলগুলোর সমান হয়ে যাবে। কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে, এইখানে আমরা কি শিখতে যাচ্ছি সেটা সেটা হচ্ছে যে অনুসিদ্ধান্তটা কি কি আসতেছে দেখো, যে ভিন্ন ভিন্ন ক্রিয়ারেখা বরাবর ক্রিয়ারত তিনটি সমবিন্দু বল ভারসাম্য সৃষ্টি করলে। তার মানে এখানে কিন্তু আগে আমার তিনটা বল অলরেডি কিসে আছে বলতো? ভারসাম্যে আছে। অ্যাজ ফর এক্সাম্পল মনে করো এই বলটা হচ্ছে পি, এই বলটা হচ্ছে কিউ, আর এই বলটা হচ্ছে আমার আর। অলরেডি এই তিনটা বল ভারসাম্যে আছে। I mean এই তিনটা বলের লব্ধি কত বলতো? মানে P plus Q plus R equal to তোমাকে গিভেন এই ডাটাটা, যে এখানে P plus Q plus R equal to শূন্য, কিন্তু এটা কিন্তু তোমাকে দেয়া আছে, তাই না? এখন তোমাকে কি বলেছে দেখো, এদেরকে যদি কোনো ত্রিভুজের তিন বাহু বরাবর একই ক্রমে, তার মানে একটা ত্রিভুজ এখন আমাকে খুঁজে বের করতে হবে যে ত্রিভুজটার তিন বাহু বরাবর একই ক্রমে কেবলমাত্র দিকে সূচিত করা যাবে এই তিনটা ফোর্সকেই, সেটাই হচ্ছে আমার গুরুত্বপূর্ণ ত্রিভুজটা, সেটাই হচ্ছে আমার বল ত্রিভুজটা, ফোর্স ট্রায়াঙ্গেলটা। তুমি খেয়াল করো যে মনে করো এখানে একটা ট্রায়াঙ্গেল আমি আগে আঁকি, ট্রায়াঙ্গেলটা কেমন হতে হবে সেটা মানে বৈশিষ্ট্যটা আসলে এখানে বলে দেওয়া আছে, কেমন হতে হবে সেটা আমি তোমাকে বোঝাচ্ছি। মনে করো মোটামুটি এরকম। তো দেখো খেয়াল করো বন্ধুরা, এই যে আমার ট্রায়াঙ্গেলটা এখানে আছে, মনে করো সাপোজ এটা হচ্ছে আমার এ বি সি ট্রায়াঙ্গেল। এখন তোমার এই যে বল, তিনটা বলের যে সিস্টেমটা, এরা ভারসাম্যে আছে। এবং মজার ব্যাপার হচ্ছে, আচ্ছা তার আগে আমি এই ত্রিভুজগুলোর বাহুগুলো জানো তো তোমরা এই ব্যাপারটা, যে কনভেনশনালি এটা যদি ক্যাপিটাল এ হয় তাহলে এটাকে স্মল এ, এটাকে স্মল বি এবং এটাকে স্মল সি দ্বারা এই বাহু লেন্থগুলোকে ইন্ডিকেট করা হয়। আচ্ছা এখন আমার কথা হচ্ছে যে এই ফোর্স তিনটাকে যদি আমি এই ত্রিভুজ বরাবর সেট করতে পারি, আচ্ছা ত্রিভুজ বরাবর সেট করার মানে কি? মানে ফোর্সও তিনটা, হ্যাঁ ত্রিভুজের বাহুও তিনটা। এখন যদি এই ফোর্সগুলো এই ত্রিভুজের বাহুর সমান্তরাল হয়, মানে ফোর্সের ক্রিয়ারেখাগুলো ত্রিভুজের বাহুর সমান্তরালে যদি আমি দেখাতে পারি, তাহলে আমি সেট করব। এবং সেট করলেই খালি হলো না, সেই ফোর্সগুলোর ডিরেকশনটা ত্রিভুজের একটা সাইকেল মেনটেন করতে হবে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, দেখো তোমরা পি ফোর্সটা লাইনটা যেটা, এই লাইনের সমান্তরাল মানে ত্রিভুজের কোন বাহুটা বলো তো? বিসি বাহু। এই ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? আশা করি কোনো সন্দেহ থাকা উচিত নয়। মানে আমি এই বাহু বরাবর আমি পি ফোর্সকে ইন্ডিকেট করতে পারি কিসে দিকে, আমি কিন্তু মান নিয়ে এখানে কনসার্ন না। একইভাবে তুমি খেয়াল করো কিউ যে ফোর্সটা তুমি দেখতে পাচ্ছ এটার প্যারালাল কোন বাহুটা? সি এ বাহুটা। তাহলে কিউ কে কি আমি এই বরাবর ইন্ডিকেট করতে পারছি না? অবশ্যই পারছি কিউ কে। এবং আর আরটা তুমি বুঝতে পারছো, আরটা আসলে ইন্টেনশনালি আর আমি এভাবে এঁকেছি যেন এই আরটা এই রেখার সমান্তরাল। সো আমি এবি বরাবর আর কি কি করতে পারছি বলো তো? ইন্ডিকেট করতে পারছি। তাহলে এখন ব্যাপারটা দেখো, আমার ভারসাম্য সৃষ্টিকারী এই তিনটা বল এবিসি ত্রিভুজের তিনটা বাহু দ্বারা কিসে সূচিত হচ্ছে বলো? দিকে সূচিত হচ্ছে, ডিরেকশনটা মিলে গেছে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি এখানে একটা কথা খেয়াল করবে যে শুধু মিললেই হবে না, সেটা তিন বাহু বল ভারসাম্য তৈরি করলে এদেরকে যদি কোনো ত্রিভুজের দিকে তো সূচিত করা যাবেই, সাথে সেটা কি হতে হবে বলতো? একই ক্রমে তিনটা ফোর্সকে দিকে সূচিত করতে হবে। এবং এই ক্রমটা ঠিক আছে, তুমি কি বুঝতে পারছো? এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে পি কিউ আর, অথবা ক্লকওয়াইজ ঘুরতো তাহলেও হতো। এখন ঘটনা হচ্ছে যদি এরকম ভারসাম্য সৃষ্টিকারী তিনটা বলকে কোনো ত্রিভুজের তিনটা বাহুর সাথে ভাবে একই ক্রমে ম্যাচ করানো যায়, তাহলে এই সিস্টেমের জন্য এই ত্রিভুজটাকে আমরা বলতেছি এই সিস্টেমের ফোর্স ট্রায়াঙ্গেল বা বল ত্রিভুজ। তাহলে এখন দেখো আমাদের বল ত্রিভুজের বিপরীত সূত্রটা কি বলছে? সূত্রটা বলছে যে এই ফোর্সগুলো হবে এই প্রত্যেকটা বাহুর সমানুপাতিক। I mean P divided by, সরাসরি পি ডিভাইডেড বাই হবে হচ্ছে এ। পি কোন বরাবর দেখানো হয়েছে? স্মল এ দৈর্ঘ্য বিশিষ্ট বাহু যেটা, সেটা বরাবর দেখানো হয়েছে। তাহলে P divided by A equal to কত বলো তো? Q divided by B equal to কত বলো তো? আর ডিভাইডেড বাই সি। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি বল ত্রিভুজের বিপরীত সূত্র। এখন মজার ব্যাপার হচ্ছে এই সূত্র আমি প্রমাণ করবো কিভাবে? এটা প্রমাণ সো সিম্পল। অ্যাকচুয়ালি এটা লামির উপপাদ্য জাস্ট এক ধাপ পরের মানে স্টেপটা। আমরা লম্বাংশ উপপাদ্যের যখন অঙ্ক করেছিলাম বিগত চ্যাপ্টারে, এই চ্যাপ্টারে না, বিগত চ্যাপ্টারে একদম লাস্টে আমরা লম্বাংশ উপপাদ্যটা শিখে লম্বাংশ উপপাদ্যের কিছু প্রয়োগ দেখেছিলাম। সেই প্রয়োগের সময় আমরা কিছু অঙ্ক দেখেছিলাম। সেই অঙ্কগুলোর সময় তোমার যে বেসটা গড়ে উঠেছে সেই বেস থেকে তুমি এটার প্রুফটা নিজেই বুঝতে পারবে। সেই বেসটার কথা একটু চিন্তা করো, মনে করে দেখো যে আমরা কিন্তু একটা ট্রায়াঙ্গেল বরাবর তিনটা ফোর্স দেওয়া থাকতো। হ্যাঁ, ট্রায়াঙ্গেল বরাবর তিনটা ফোর্সকে শুধুমাত্র দিকে সূচিত করা থাকতো, মনে পড়ে কিনা? আমরা সেই ট্রায়াঙ্গেল বরাবর সূচিত ফোর্সগুলোকে নিয়ে এক বিন্দুতে বসাতাম, কারণ সেগুলি সমবিন্দু বল ছিল। এক বিন্দুতে বসিয়ে হিসাব করতাম এবং সেই হিসাবের সময় একটা জিনিস একটা জায়গায় যেখানে সবার কনফিউশন তৈরি হয়, সেই কনফিউশনের জায়গাটা আমি ক্লিয়ার করেছিলাম যে দুইটা ফোর্সের মধ্যবর্তী কোণগুলো কিন্তু সরাসরি ত্রিভুজের ইন্টারনাল অ্যাঙ্গেল হয় না, এক্সটার্নাল অ্যাঙ্গেলগুলো হয়। ইন্টারনাল অ্যাঙ্গেলগুলো ছিল এবিসি, কিন্তু আমরা দেখেছিলাম যে পি কিউ এর মধ্যবর্তী কোণটা হয় হচ্ছে যে মানে পাই মাইনাস সি, সোজা কথা এক্সটার্নাল অ্যাঙ্গেল। হ্যাঁ, বা কিউ আর এর মধ্যবর্তী কোণ কিন্তু আমার এ হয় না, সেটা হয়ে যায় পাই মাইনাস এ, এক্সটার্নাল অ্যাঙ্গেলগুলো হয়। সেই ব্যাখ্যাটা দরকার হলে তুমি আবার দেখবে। এবং সেখানে আমরা এখান থেকে এখানে এসেছিলাম, এখন আমরা এখান থেকে এখানে আসতে চাই, পার্থক্যটা খালি এইটাই, এইটুকুই। তাহলে একটা জিনিস খেয়াল করো বন্ধুরা, সেটা হচ্ছে আমি যদি এই অ্যাঙ্গেলগুলোকে চিহ্নিত করতে চাই বন্ধুরা, এখন মনে হয় এই অ্যাঙ্গেলগুলো সম্পর্কে কারো কোনো কনফিউশন থাকা উচিত নয়। কারণ কি দেখো তো, আমি যদি বলি এই বরাবর পি আর এই বরাবর কিউ আছে, তাহলে বলতো পি আর কিউ এর মধ্যবর্তী অ্যাঙ্গেলটা কত হবে বন্ধুরা, কেউ কি বলতে পারবে? হ্যাঁ, এখন এটা বলতে পারা উচিত, কারণ এখানে আমরা কোন অ্যাঙ্গেলটা দেখবো বলতো? এক্সটার্নাল অ্যাঙ্গেলটা। এই বাহুটাকে বর্ধিত করলে এক্সটার্নাল অ্যাঙ্গেল, এই বাহুটাকে বর্ধিত করলে এক্সটার্নাল অ্যাঙ্গেল, এই বাহুটাকে বর্ধিত করলে এক্সটার্নাল অ্যাঙ্গেল, এবং এক্সটার্নাল অ্যাঙ্গেলটা এটা হচ্ছে কত? পাই মাইনাস সি। হ্যাঁ, এই এক্সটার্নাল অ্যাঙ্গেলটা কত বলো? পাই মাইনাস এ। এই এক্সটার্নাল অ্যাঙ্গেলটা কত? এক্সটার্নাল অ্যাঙ্গেলটা এখানে হবে পাই মাইনাস বি। এবং ডাইরেক্ট এবিসি যে অ্যাঙ্গেলগুলো আমরা ব্যবহার করছি সেগুলি কিন্তু আসলে ইন্টারনাল অ্যাঙ্গেল, মানে এই অ্যাঙ্গেল ইন্টারনাল, ইন্টারনালি এই অ্যাঙ্গেলটা হচ্ছে এ, ইন্টারনালি এই অ্যাঙ্গেলটা হচ্ছে বি, বা ইন্টারনালি এই অ্যাঙ্গেলটা হচ্ছে সি, বা সেই হিসেবে এখানে থেকে pi minus C, pi minus A, pi minus B আসছে। তার মানে কি, আমরা যদি গ্রিন কালারের যে অ্যাঙ্গেলগুলো, সেই অ্যাঙ্গেলগুলো কিন্তু আসলে আমার ফোর্সের মধ্যবর্তী অ্যাঙ্গেল। তার মানে ত্রিভুজের ট্রায়াঙ্গেল বরাবর তুমি সেট করার মানেই হচ্ছে এই অ্যাঙ্গেলগুলো আসলে ওই ট্রায়াঙ্গেলকে ফলো করে এই অ্যাঙ্গেলটা হচ্ছে পাই মাইনাস সি, এই অ্যাঙ্গেলটা কত হচ্ছে বলো তো দেখি, উপরে লেখা আছে এটা হচ্ছে পাই মাইনাস এ, আর এই অ্যাঙ্গেলটা কত হচ্ছে বলো তো দেখি, পাই মাইনাস বি, তাই না? এই জিনিস কিন্তু আমরা আগেই দেখে এসেছিলাম। এখন আসো, তোমাকে কি বলা হয়েছে বলো তো দেখি, যে এই তিনটা ফোর্স কিসে আছে? ভারসাম্যে আছে। তাহলে আমি লামির উপপাদ্য থেকে এই উপপাদ্যটা দুই লাইনে প্রমাণ করা যাবে যে লামির উপপাদ্য অনুযায়ী, লামির উপপাদ্য থেকে কি পাও? ওই চিত্রে যদি তুমি লিখতে চাও P divided by sine angle between কি হবে বলো তো দেখি, যখন পি নেবো তখন অ্যাঙ্গেল বিটুইন কিউ আর নিতে হবে, তার মানে সাইন কত নিতে হবে বলো তো দেখি, পাই মাইনাস এ।
একইভাবে Q divided by sine angle between pi minus B, আর একইভাবে R divided by sine angle between pi minus C। তাহলে খেয়াল করো বন্ধুরা, তাহলে আমি বলতে পারি পি বাই সাইন এ, কারণ pi minus A, sine pi minus A মানে কিন্তু সাইন এ, তাহলে এত by sine B equal to R by কত বলো তো দেখি, সাইন সি। এখন মজার ব্যাপারটায় আসো, এখন এইখানে আমরা অ্যাসোসিয়েট করব সাইন রুলটাকে। সাইন রুল তোমাকে আমি আগেই শিখেছি, বেসিক আলোচনার মধ্যে সাইন রুল আমরা বলেছি, ইভেন আমরা সামান্তরিক সূত্রের মধ্যেও কিন্তু সাইন রুলকে অ্যাসোসিয়েট করেছিলাম। এখন আমরা লামির উপপাদ্যের মধ্যে সাইন রুলকে অ্যাসোসিয়েট করব এবং অ্যাসোসিয়েট করলেই যে এক ধাপ পরের ধাপটা, সেই ধাপটাই কিন্তু আসলে বল ত্রিভুজের বিপরীত সূত্রের অনুসিদ্ধান্তটা যেটা আমরা ব্যবহার করতে যাচ্ছি। তাহলে এসো আমরা এখানে সাইন রুলকে কিভাবে অ্যাসোসিয়েট করতে পারি খেয়াল করো। আমরা সাইন রুল থেকে কিন্তু এই রিলেশনটা জানি যে সাইন রুল হতে কি পাই, এখানে লিখে যেহেতু আমরা এখানে প্রমাণ করছি যে সাইন রুল হতে পাই এ বাই সাইন এ, যেখানে সাইন এ এটা হচ্ছে আমার এবিসি ত্রিভুজের ট্রায়াঙ্গেলের অ্যাঙ্গেল এ, মানে এক্সটার্নাল অ্যাঙ্গেল, আর এটা হচ্ছে আমার বাহুর দৈর্ঘ্য। এত ইকুয়াল টু কত, B by sine B equal to কত বলতো, সি বাই সাইন সি। তাহলে একবারে সাইন রুল হতে এত ইকুয়াল টু কত বলতো, টোয়াইস আর প্রাইম, হ্যাঁ, যেখানে আর প্রাইম হচ্ছে পরিব্যাসার্ধ। সুতরাং এখান থেকে আমি ডাইরেক্ট রিলেশনগুলো পেয়ে যাচ্ছি। কি কি রিলেশন পেয়ে যাচ্ছি দেখো চমৎকারভাবে আমি বলতে পারি sine A equal to A by twice R prime, একইভাবে আমি বলতে পারি সাইন বি ইকুয়াল টু হচ্ছে B by twice R prime, একইভাবে আমি বলতে পারি সাইন সি ইকুয়াল টু হচ্ছে C by twice R prime. খেয়াল করো বন্ধুরা, এই যে তুমি সাইন এই মানগুলোকে, অ্যাঙ্গেলের মানগুলোকে বাহুর মাধ্যমে প্রকাশ করলে, আমরা দেখেছিলাম ফান্ডামেন্টাল আলোচনায় যে অ্যাঙ্গেল থেকে যখন বাহু যেতে হয় তখন সাইন রুল অথবা কোসাইন রুল অ্যাপ্লাই করতে হয়। এখানে তুমি অ্যাপ্লিকেশন দেখলে। আচ্ছা, তাহলে এবারে এসো এই সাইন এ, সাইন বি আর সাইন সি এর মান আমরা এই লামি অ্যাপ্লাই করা যে ফাইনাল লাইনটা, এই লাইনটার মধ্যে বসিয়ে দিতে চাই। তাহলে বসিয়ে দিলে কি হবে, চমৎকার ঘটনা ঘটবে। পি বাই এখানে হচ্ছে A by twice R prime, এখানে হচ্ছে Q by B by twice R prime, এবং এখানে হচ্ছে R by C by twice R prime. So twice R প্রাইমকে আমি যদি সবাইকে ভাগ করে দিই তাহলে সিমিলার কাজ করলে আমার কি চলে আসবে বলতো, P by A equal to Q by B equal to R by C. So বন্ধুরা, এখানে ভয়ের কোনো কারণই নেই, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি যে বল ত্রিভুজের বিপরীত সূত্রের যে অনুসিদ্ধান্তটা, বা এটাকে আমরা বল ত্রিভুজের বিপরীত সূত্র বলেই স্টেট করবো, যে বল ত্রিভুজের বিপরীত সূত্রের যে প্রমাণটা, সেই প্রমাণটা আসলে কিচ্ছু না, সেই প্রমাণটা আসলে লামির সূত্রেরই এক ধাপ পরের প্রমাণ। বাট সেই লামির সূত্রের যে এক ধাপ পরের প্রমাণ, তার আগে আরো কিছু ধাপ আছে, যে ধাপটা তোমার কনসেপ্টটাকে ক্লিয়ার করবে। এটা বোঝার জন্য সেই জিনিসটা আসলে বুঝতে হবে যে একটা ট্রায়াঙ্গেলকে কিভাবে একটা তিনটা ফোর্সের সিস্টেম দ্বারা একটা ট্রায়াঙ্গেলকে কিভাবে মানে রেফার করা যায়, বা একটা ট্রায়াঙ্গেলের রেফারেন্সে কিভাবে তিনটা ফোর্সকে ইন্ডিকেট করতে হয়, বা তিনটা ফোর্স থেকে কিভাবে ট্রায়াঙ্গেলটা ফর্ম করতে হয়। এই ক্লিয়ার আইডিয়াটা যখন থাকবে, ফোর্সগুলোর মধ্যবর্তী অ্যাঙ্গেলটা ট্রায়াঙ্গেলের ইন্টারনাল অ্যাঙ্গেলের সাথে কিভাবে রিলেটেড, এই কনসেপ্টগুলো যদি থাকে তাহলে কিন্তু এটা কোনো ব্যাপারই না, তুমি নিজে থেকেই কিন্তু এটা বের করতে পারতে যে এই লামির উপপাদ্য হচ্ছে এটা কিন্তু অনেক অনেক ফার ফার বেটার। মানে কেন বেটার এটা তোমরা একটু পরে অঙ্ক করার সময় বুঝবে যে অ্যাঙ্গেল নিয়ে কাজ করা অনেক ঝামেলার, বড় ঝামেলা তৈরি করবে। আমি অঙ্ক করার সময় আবার এগুলি বলবো যে কেন আমরা অবশ্যই বল ত্রিভুজের বিপরীত সূত্রটা যখন অ্যাপ্লাই করবে এটা হাজার হাজার গুণ বেশি তোমাকে গাণিতিক সুবিধা দেবে মানে লামির সূত্র ব্যবহারের চেয়ে, ঠিক আছে? এগুলো আমরা অ্যাপ্লিকেশনের সময় দেখব।